ব্রেকিং নিউজ, এক দফা দাবি নিয়ে মাঠে নেমেছে সরকার বিরোধী সকল দল। মাঠে নেমেছে হেফাজত, জামাত, শিবির এবং স্থানীয় জনগণেরা। তারা ধারণা করতেছে ইনশাল্লাহ এই আন্দোলনের মাধ্যমে এই জালিম সরকারকে আমরা পতন করে ছাড়বো ইনশাল্লাহ। আমাদের দেশে কত জুলুম হচ্ছে, দেশের টাকা কত পাচার হচ্ছে, তাই আমরা এই জালিম সরকারকে এবং স্বৈরাচার শাসককে আমরা অধপতন করে ছাড়বো ইনশাআল্লাহ। জনগণ বলছে আরও যে এই সরকারকে আর টিকিয়ে রাখা যায় না, এই সরকার হচ্ছে অবৈধ সরকার, সে জনগণের ভোটকে হরণ করেছে, জনগণের ভোটকে সে জব্দ করেছে, জনগণের ভোটের অধিকার সে ক্ষুণ্ণ করেছে, তাই এই সরকারকে আর ক্ষমতায় রাখা যায় না। জনগণ বলছে এই সরকারকে ক্ষমতা থেকে নামাইলেই জনগণ শান্তিতে থাকবে, জনগণ তার অধিকার ফিরে পাবে। তো আপনারা যদি আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান এবং এই কোটা আন্দোলনের সকল নিউজ পেতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।